হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে। আচ্ছা, আমি মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লোটোর শোরুমে। যেহেতু কয়েকদিন থেকে লোটো আমাকে প্রচুর প্রচুর হারে হচ্ছে মেসেজ করছিল ফোনে যে তাদের up to eighty percent discount চলছে। তো এমনিতেই আমি খুব মানে অলস স্বভাবের মানুষ, তারপরেও একদম দ্রুত গতিতে এই সুযোগটা লুফে নেওয়ার জন্য ইতিমধ্যে আমি কিন্তু গায়ে একটা কিন্তু হচ্ছে জ্যাকেট, এটা জ্যাকেট না, জ্যাকেট গায়ে দিয়ে আছি, এটা আজকে নিয়ে ফেললাম ফিফটি পার্সেন্ট ছাড়ে।
জি, ফিফটি পার্সেন্ট ছাড়।
তো বলতে পারেন সুযোগ সন্ধানী মানুষ, আসলে কিছু করার নাই বললে। আমি আসলে চেষ্টা করি একটু সাধ্যের মধ্যে সবটুকু কেনাকাটা করার জন্য, যেহেতু এই মুহূর্তে লোটো আমাকে এই সুযোগটা দিয়েছে, তো আমি কেন সেটা গ্রহণ করব না। So this is my point. So এখানে অনেক অনেক কালেকশন আছে। You guys almost no যে লোটো কিন্তু একটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড, আর তাদের জামা কাপড় স্যান্ডেল থেকে শুরু করে এমন কোনো প্রোডাক্ট নাই যে তাদের নাই, ঠিক আছে না? All everything. Sayan, say hi papa. আচ্ছা, তো অনেক হ্যাপি। আর হচ্ছে এখানে তাদের হচ্ছে স্যান্ডেলের কালেকশন আছে, এই পাশে হচ্ছে ফর্মাল শুর কালেকশন আছে, এই পাশেও লোফার বা হচ্ছে স্নেকার এ ধরনের কালেকশন আছে, এই পাশে হচ্ছে টি শার্ট, তারপর প্যান্ট, ব্যাগ, জুতা, বেল্ট, হাফ প্যান্ট, এগুলোর কালেকশন আছে। এই পাশটাতে হচ্ছে গেঞ্জি, তারপরে ইভেন তাদের হচ্ছে আন্ডারগার্মেন্টসও আছে। সো সব মিলিয়ে বলা যদি যায় তাহলে আমরা একটু কথা বলার চেষ্টা করি এখানকার যারা স্টাফ আছে তাদের সঙ্গে। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
আচ্ছা, ওকে, স্যার বলার দরকার নাই, আমি আপনাদের মতনই একজন মানুষ, ভাই বললেই হবে। কেমন যাচ্ছে আপনাদের এই কার্নিভালের এই সময়টাতে সেল কেমন যাচ্ছে?
জি, মোটামুটি আহ, ভালোই যাচ্ছে। আপ টু এইট্টি পার্সেন্ট যে আমাদের যে ক্যাম্পেইন চলতেছে কার্নিভাল, তো মোটামুটি যাচ্ছে স্যার। আশা করি আহ, ভালো একটা ক্যাম্পেইন আমরা উদ্যোগ নিয়েছি। আহ, এটা হচ্ছে আহ, সবাই এই উদ্যোগ, এ- এটা সব আহ, শ্রেণীর পা- পেশাদার মানুষই এটা আহ, এটাতে আহ, ক্রয় করতে পারবেন আর কি।
মানে অ্যাফোর্ড করতে পারছে না?
জি স্যার, জি জি জি।
ওকে, আচ্ছা, তো হীরা তুমি একটু দূর থেকে বলো যে আমি যেটা পরে আছি সেটাতে কেমন লাগতেছে। এইটা হচ্ছে আজকে আমি নিয়ে ফেললাম। আর এই হচ্ছে এখানকার স্টাফ ভাইয়েরা, তো তারাও আমাকে বেশ কোঅপারেট করছে। তো হারি আপ বন্ধুরা, যদি আপনাদের মন চায় দ্রুত চলে আসতে পারেন এবং লোটো থেকে আপনার পছন্দের জিনিসটা fifty percent up to eighty percent ডিসকাউন্টেও কিনে নিতে পারেন। দেখা হবে আবারও, আজকের মতো এখানেই বিদায়, ধন্যবাদ।